আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চলুন জেনে নিই আগামীকাল তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। আগামীকাল ঢাকাসহ দেশের বেশিরভাগ এলাকায় আকাশ থাকবে পরিষ্কার থেকে আংশিক মেঘলা। দিনের তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, রাতে নেমে আসবে প্রায় পঁচিশ ডিগ্রির ঘরে। কোথাও কোথাও হালকা বাতাস বইবে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। চট্টগ্রাম, খুলনা ও বরিশাল অঞ্চলেও আকাশ থাকবে রৌদ্রোজ্জ্বল। দুপুরের দিকে গরম কিছুটা বেশি লাগতে পারে, তাই বাইরে বের হলে ছাতা বা সানগ্লাস ব্যবহার করা ভালো হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের কলকাতায় আগামীকাল দিনের শুরু থেকেই থাকবে হালকা কুয়াশা আর রোদের মিশ্র আবহাওয়া। দুপুরের দিকে তাপমাত্রা উঠবে তেত্রিশ ডিগ্রির ঘরে, আর রাতে নেমে যাবে প্রায় পঁচিশ ডিগ্রি পর্যন্ত। বৃষ্টি বা বজ্রঝড়ের সম্ভাবনা নেই বললেই চলে। সারা দেশে এখন ধীরে ধীরে শীতল আবহাওয়ার প্রভাব শুরু হচ্ছে, তবে দিন এখনও গরম থাকবে। তাই সবার জন্য পরামর্শ, পর্যাপ্ত পানি পান করুন, হালকা পোশাক পরুন, আর রোদের সময় বাইরে বের হলে ছাতা ব্যবহার প্রভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়ার সংক্ষিপ্ত চিত্র।
আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের করুন। এই ছিল আগামীকাল দিয়েছে। আগামী কয়েকদিনে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে প্রবল বর্ষণ হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা থেকে আবহাওয়া দেখছেন।
আপডেট খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
বিশেষ।